দর্শক শ্রোতা বন্ধুরা, বাংলাদেশে চোরতন্ত্রের জননী, লুটেরা এবং সকল প্রতিষ্ঠান, গণতন্ত্রের সকল প্রতিষ্ঠান ধ্বংসকারী শেখ হাসিনা, ইসকনের প্রধান পৃষ্ঠপোষক শেখ হাসিনা এবং তার ভারতীয় দোসর আশ্রয়দাতা প্রশ্রয়দাতা গুজরাটের কসাই মোদির নেতৃত্বে বাংলাদেশ, ভারত এবং বিশ্বব্যাপী বাংলাদেশের বিরুদ্ধে যে অপপ্রচার শুরু হয়েছে তারই প্রতিবাদে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানে বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দ, ধর্মীয় নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ সহ সর্বস্তরের জনতা যে ঐক্য প্রদর্শন করেছে তাতে কেঁপে উঠেছে মোদির গদি। বন্ধুরা, আশা করি পাঁচ আগস্ট ছাত্র জনতার ব্যাপক অভ্যুত্থানে যেভাবে শেখ হাসিনা পালিয়ে গেছেন, যে ঐক্য তারা শো করেছেন, আজও সে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায়, দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার ঐক্য অটুট থাকবে এমন আশাবাদ ব্যক্ত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিএনপি, জামাত, ছাত্র নেতৃবৃন্দ সহ সকল দল পথ মতের নেতা কর্মীরা। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।